মদিনার মাটি একদিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, পারে নবী পড়ে সেজদায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যাই, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যাই, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে। মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা। অফারের মাস, কিসের মাস বলেন তো? মুসলমানদের জন্য অফারের মাস। কারণ এই রোজার টাইমটা সুবে সাদেক থেকে, সুবে সাদিক থেকে আর আপনার একদম রোজা ভাঙার আগ পর্যন্ত, এর ভিতরে এমন কিছু কিছু সময় আছে, রোজদার যদি কোরআন তেলাবাত করে, রোজদার যদি কোরআন তেলাবাত করে, জেকের করে, রোজদার যদি দান খায়রাত করে, রোজদার যদি পিতামাতাকে খিদমত করে, স্বামীর হক আদায় করে, সন্তানের হক আদায় করে, স্ত্রীর হক আদায় করে, নামাজের মাসাল্লায় বসে যদি আল্লাহর দরবারে বলে, আল্লাহ বলছে ওই রোজদারের মনের আশা আকাঙ্ক্ষা, তার নিয়ে, তার চাওয়া, তার পাওয়া, তার উদ্দেশ্যকে আমি আল্লাহ কবুল করে দিই। জোরে বলবেন না? আল্লাহ বলছেন বান্দা, এ দেখেন এই আয়াতের ফাজকুরুনি আজকুরুকুম, এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতের মানে কিন্তু অনেক। গোদা বাংলায় এক কথায় বলা যায়, আল্লাহ বোঝাতে চাইছেন যে বান্দা, এ কাঁটালিয়া যুবকেরা, নারীরা, পুরুষেরা, আমি আল্লাহ আমার কথা যদি তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদের কথা শুনবো। জোরে বলেন। আপনি ব্যবসা করেন, চালের ব্যবসা করেন, সবজির ব্যবসা করেন, কাপড়ের ব্যবসা করেন, আপনি দর্জির কাজ করেন।